একেবারেই অন্ধকার যুগ। পাপে আর পাপে ছেয়ে গেছে আরব সমাজ। মানুষের মধ্যে হানাহানি, যুদ্ধ, রক্তারক্তি লেগেই আছে। মানুষের হেদায়েতের জন্য আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন। তিনি মানুষকে আলোর পথে ডাকছেন, ডাকছেন মুক্তির পথে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাকে যারা সাড়া দিলেন তারা আলোর সন্ধান পেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তারাও ইসলাম প্রচার করে, কিন্তু গোপনে গোপনে, চুপে চুপে। কাফেরদের অত্যাচারের ভয়ে কেউ ইসলাম গ্রহণের কথা প্রকাশ করত না। আসলে তখন সে পরিবেশও ছিল না। পবিত্র কাবাঘরে কেউ নামাজ আদায় করতে পারতেন না। নামাজ আদায় করতেন তারা গোপনে। কিন্তু এভাবে আর কতদিন? সময় পাল্টে যায়, পাল্টে যায় কালের নির্মম ইতিহাস। সময়টাকে পাল্টে দেন হযরত উমর। আল্লাহর অপরিসীম রহমতে উমর ইসলাম ধর্ম গ্রহণ করে। ইসলাম ধর্ম গ্রহণের পরপরই মক্কার আকাশে বাতাসে নতুন হাওয়া বইতে শুরু করে। শুরু হলো ইসলাম প্রচার ও প্রতিষ্ঠার আর এক নতুন অধ্যায়। এতদিন কাফেরদের ভয়ে কেউ ইসলাম গ্রহণের কথা প্রকাশ করতে পারেননি, কিন্তু উমর ইসলাম গ্রহণের পরই তিনি সর্বপ্রথম প্রকাশ্যে ঘোষণা দিলেন, সবাইকে জানিয়ে দিলেন ইসলাম গ্রহণের কথা। নির্ভীক উমর, দুঃসাহসী উমর, তার সাহস আর বীরত্বের কথা জানে না মক্কায় তেমন কোনো লোকই নেই। কেপা বারুদের মতো তার তেজ। রেগে গেলে উমর মুহূর্তের মধ্যে যে কোনো চ্যালেঞ্জ গ্রহণ করতে পারতেন। তার সামনে দাঁড়িয়ে বুক টান করে কেউ কথা বলার সাহস রাখে না, সবাই তাকে ভয় করে চলে। ইসলাম গ্রহণের আগে উমরের সম্পর্কে এরকম ধারণা ছিল মক্কার সকল মানুষের। উমরের তলোয়ারকে ভয় করে না এমন লোক মক্কায় নেই। সে দুঃসাহসী উমর ইসলাম ধর্ম গ্রহণ করেছে, ইসলাম গ্রহণের কথা প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন। শুধু কি তাই, তিনি সঙ্গী সাথীদেরকে নিয়ে মক্কার পবিত্র কাবাঘরে প্রবেশ করলেন। প্রবেশ করে প্রকাশ্যে নামাজ আদায় করলেন। এই প্রথম কাবাঘরে প্রকাশ্যে নামাজ আদায়ের ঘটনা ঘটল। কাফেররা শুনল সবাই, দেখল সবাই, দেখল সঙ্গী সাথীদেরকে নিয়ে দুঃসাহসী উমর কাবায় যাচ্ছেন এবং নামাজ আদায় করছেন। কাফেররা দেখল, কিন্তু কেউ প্রতিবাদ করতে সাহস করল না, কেউ বাধা দিতে ছুটে এলো না। কে আসবে উমরের সামনে? কে আসবে তার কাপকোলা তলোয়ারের সামনে? এমন হিম্মত কার আছে? উমর বীর দর্পে হেঁটে গেলেন ইসলামের সবচেয়ে বড় দুশ্মন, সবচেয়ে বড় শত্রু আবু জাহেলের বাড়িতে। জোরে চিৎকার করে উমর বললেন, ইসলামের দুশ্মন আবু জাহেল, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান এনেছি। উমর বীর দর্পে হেঁটে গেলেন ইসলামের সবচেয়ে বড় দুশ্মন, সবচেয়ে বড় শত্রু আবু জাহেলের বাড়িতে। জোরে চিৎকার করে উমর বললেন, ইসলামের দুশ্মন আবু জাহেল, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান এনেছি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রেরিত বিধান আল কোরআন ও ইসলামকে সত্য বলে জেনেছি এবং তা মেনে নিয়েছি। উমরের হুঙ্কার আবু জাহেল স্তম্ভিত হয়ে গেল, কিন্তু প্রতিবাদ করতে সাহস পেল না। উমর মিথ্যা ও পৌত্তলিক শক্তির বিরুদ্ধে প্রকাশ্যে জিহাদ ঘোষণা করলেন। উমরের ইসলাম গ্রহণ করার সংবাদ চারিদিকে ছড়িয়ে গেল এবং তা দ্রুত গতিতে ছড়িয়ে পড়ল। এ খবর শুনে কাফেরদের বুক ভয় আর বেদনায় টন টন করে উঠল, আর মুসলমানদের হৃদয় খুশির তুফান বইতে শুরু করলো। তারা আরও সাহসী হয়ে উঠলেন। উমর তার সঙ্গী সাথীদেরকে নিয়ে মক্কায় প্রকাশ্যে ইসলাম দাওয়াত দিতে শুরু করলেন। কাফেরদের নাকের ডগা দিয়ে মক্কায় এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে যান এবং উমর ও তার সঙ্গী সাথীরা তারা একত্রে নামাজ আদায় করেন, কাবাঘর তাওয়াফ করেন। কেউ বাধা দিতে এলে তা প্রতিহত করেন। তারা প্রতিহত করেন কাফেরদের যে কোনো আক্রমণ। অন্য মুসলমানরা গোপনে হিজরত করেন মদিনায়, আর উমর হিজরত করেন প্রকাশ্যে। মক্কা থেকে মদিনায় হিজরত করার আগে উমর প্রথম কাবাঘর তাওয়াফ করেন। তারপর কুরাইশদের মধ্যে গিয়ে চিৎকার করে বলেন, কেউ যদি তার মাকে পুত্র শোকে কাঁদাতে চায় তাহলে সে যেন এ উপত্যকায় অপর প্রান্তে আমার মুখোমুখি হয়। এই দুঃসাহসিক ঘোষণা দিয়ে বীরের মতো তিনি মদিনা পথে রওনা হলেন। কাফেররা দেখল উমর চলে যাচ্ছে, কিন্তু তাকে বাধা দিতে কেউ সাহস পেল না। উমরের তলোয়ারের ভয়ে তারা প্রকম্পিত। প্রাণ হারাতে কে যাবে তার তলোয়ারের সামনে? হযরত উমর, দুঃসাহসী উমর, নির্ভীক উমর, একমাত্র আল্লাহ ছাড়া আর কাউকে যিনি পরোয়া করেন না, ভয় নামক শব্দটি যিনি তুড়ি মেরে উড়ে দিতে পারেন, তিনি হযরত উমর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি ভালোবাসতেন প্রাণ দিয়ে, তার সে ভালোবাসা কোনো তুলনা হয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তিনি বদর, উহুদ, খন্দক সহ সকল যুদ্ধে অংশ নিয়েছেন এবং বীরত্বের সাথে কাফেরদের মোকাবেলা যুদ্ধ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অত্যন্ত ভালোবাসতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাতের সংবাদ শুনে তিনি বিশ্বাসই করতে পারেননি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোহাব্বতে তখন তিনি পাগল প্রায়। কোষমুক্ত তলোয়ার নিয়ে উমর মসজিদ নববীর সামনে গিয়ে ঘোষণা দিলেন, কে বলবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন, আমি তার মাথা দ্বিখণ্ডিত করে দেব। ইসলামের প্রথম খলিফা ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর দ্বিতীয় খলিফা হলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দশ বছর খেলাফতকালে তিনি গোটা বাইজেন্টাইন, রোম ও পারস্য সাম্রাজ্যের পতন ঘটান।
তিনি বহু শহর এবং বহু রাজ্য জয় করেন। অর্ধেক জাহানে তিনি ইসলামী বিজয় পতাকা উড়াতে সক্ষম হন। তার সময় তিনি জেনার জন্য দুর্রা মারা এবং মদ পানের জন্য আশিটি বেত্রাঘাত চালু করেন। অর্ধেক জাহানের শাসনকর্তা হযরত উমর, কিন্তু ক্ষমতার মোহ তাকে কখনো সত্য থেকে দূরে ঠেলে দেয়নি। তিনি ছিলেন ন্যায়পরায়ণ শাসক। তার কাছে ধনী গরিব ছোট বড় কোনো ভেদাভেদ ছিল না। সকলের প্রতি তিনি ছিলেন সমান দরদি। এত বড় শাসক হয়েও ব্যক্তি জীবনে ছিলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত সাধারণ একজন মানুষ। তার ছিল না কোনো বাড়তি চাকচিক্য, ছিল না কোনো জৌলুস। খুব গরিব হালে তিনি জীবন যাপন করতেন, কিন্তু শাসক হিসেবে তিনি ছিলেন অত্যন্ত সচেতন। তিনি নিজের চোখে মানুষের সুখ দুঃখ দেখার জন্য ঘুরে ঘুরে বেড়াতেন দিনে এবং রাতের গভীরে। তার শাসন আমলে মানুষ সুন্দরভাবে জীবনযাপন করত, নিশ্চিন্তে ঘুমাতে পারত। হযরত উমর ছিলেন সবার কাছে অত্যন্ত বিশ্বাসী। তাকে বলা হতো আমিরুল মোমিনিন। তিনি মানুষকে অত্যন্ত ভালোবাসতেন। সবার মুখে মুখে ফিরত হযরত উমরের নাম। তার ইনসাফ ও ন্যায়পরায়ণতা সকলেই মুক্ত ছিল। ভালো মানুষেরা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালোবাসতেন প্রাণ দিয়ে, আর দুষ্ট ও ইসলামের শত্রু উমরের নাম শুনলে ভয়ে কেঁপে উঠত। হযরত উমর উমরের বীরত্ব ও ন্যায়পরায়ণতা ইতিহাসে উজ্জ্বল হয়ে আছে। ইসলাম গ্রহণের আগে তিনি যেমন ছিলেন উগ্র ও দুঃসাহসী, ঠিক ইসলাম গ্রহণের পরেও তিনি ছিলেন সত্যের পক্ষে প্রশান্ত এক কোমল, আর মিথ্যা আর অন্যায়ের বিরুদ্ধে ছিলেন বরাবরই কাপকলা তলোয়ার।